আস্তে করে ছটের সূর্যটা উঠেই গেছে। আজকে আমার অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার ওঠার কথা ছিল হচ্ছে গিয়ে, হ্যাঁ ওঠার কথা ছিল হচ্ছে কি পাঁচটা, কিন্তু সেখানটায় আমি সাড়ে পাঁচটার পরে উঠেছি, যার কারণে একটু দেরি হয়ে গেছে। মানে সূর্য যে এই যে ওঠার ব্যাপারটা, এই যে এটাই দেখতে ভালো লাগে, বাট সূর্য উঠে গেছে, কিছু করার নেই, হয়তো এটাই ছিল। হুম, এই আর কি। তো চলো তোমাদের পুরো দৃশ্যটা আমি ধরে দেখাবো কেমন কি লাগছে। অবশ্যই নৌকা চড়ার একটা প্ল্যান নিয়ে এসেছি, নৌকা তো চড়বই। চলো আহ চলো যাই। তো দেখো সবাই ছটের পুজো করছে আর কি, খুব সুন্দর করে পুজো করছে। পুরো গঙ্গার ঘাট মানে ভর্তি আর কি, পুরো ভর্তি ভর্তি ভর্তি। সবাই খুব সুন্দর করে পুজো করছে, দেখতেই পাচ্ছ। দেখো চারিদিকে চতুর্দিকে যেদিকে দেখবে সেদিকেই সেদিকেই পুজো করছে। সব সুন্দর সুন্দর করে সেজে এসছে এবং সব সবার মতন করে পুজো করছে, ঠিক আছে। গঙ্গার ধারে সেই সবাই সবার মতন করে পুজো করছে। আর এই সময় ওরা যেহেতু সূর্য দেখেছে, তো এই সময় ওরা কিন্তু বোমও ফাটাচ্ছে, সেই সাথে সেই সাথে বোমও ফাটাচ্ছে। চলো একটু নিচে গিয়ে দেখি বিষয়টা কি। দেখো কিভাবে স্নান করছে, কিভাবে স্নান করে ছট পুজো করছে। দেখো দেখো পুরো গঙ্গার ধারে প্যাকটা, পুরো গঙ্গার ধারটা প্যাকটা। খুব ভালো লাগে দেখতে আমার ছট পুজো, তো সে কারণে আমি প্রত্যেক বছরই চলে আসি। দেখো এই দেখো, এটা একটা আখ গাছ নিয়ে যাচ্ছে, এটাও কিন্তু ওদের একটা রিচুয়ালের মধ্যেই পড়ে। আখ গাছটাকে কিন্তু স্নান করাবে ওরা। বেসিক্যালি বেসিক্যালি এটাকে মানে ওরাও স্নান করবে, কুলোটাকেও একটু স্নান করাবে, এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে ব্যাপার। এই যে কলার ছড়া, এটা তো লাগেই, এটাকেও স্নান করায়। হ্যাঁ যাইয়ে যাইয়ে আপ যাইয়ে না। প্রচুর নৌকা রয়েছে, তো নৌকাটা এইদিকে আসতে বেশ ভালোই হয়, কেন কি এই সময় না নৌকা চড়ে দেখতে খুব ভালো লাগে।
ওই গঙ্গার ওই দিকটা যদি যাওয়া যায় বেশ ভালো হয়, কারণ কি নৌকাগুলো ওখানটা দিয়ে চড়ছে মানুষ পুরো এই জুড়ে প্রচুর প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছি, প্রচুর মানুষ। যাদের হয়ে যাচ্ছে তারা তো চলেই যাচ্ছে, ওই দিকটা আরো বেশি লোক আছে, ওই দিকটা আরো, ওই ঘাটটার একটু বেশি লোক আছে, ওই দিকটার একটু বেশি লোক আছে। চলো নৌকায় উঠবো। তো নৌকাটা এখান থেকেই ইয়ে লাগিয়েছে, নোঙর লাগিয়েছে যেটাকে বলে, কিন্তু এখান থেকে যেতে হবে তাহলে গিয়ে। চলো এই পাশ দিয়ে ঘুরে যাই। দেখো কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে, দেখো কত সেজে গুজে এসছে, পুরো একেবারে গিজ গিজ করছে লোকে, গিজ গিজ করছে। ওই ঘাটটা দেখো গিজ গিজ করছে, কতটা সুন্দর। দর্শক বন্ধুরা নৌকায় চেপেছি, দেখতেই পাচ্ছ নৌকায় চেপে গেছি। আর এই নৌকা থেকেই সব থেকে দেখতে সুন্দর লাগে, সে কারণে তোমাদের বলেছিলাম কি যে নৌকায় উঠবো এবং নৌকা থেকে তোমাদের দেখাবো দৃশ্যটা, যে এরা কিভাবে স্নান করে। ভীষণই সুন্দর লাগছে নৌকা থেকে দেখতে, দেখো শুধু বাও কত কত মানুষ দেখেছো দর্শক বন্ধুরা, প্রচুর প্রচুর মানুষ। এইটা দেখার জন্য নৌকাতে চড়া। এরা কিন্তু মানে কি বলবো, ইয়েতে উঠে কিন্তু করা যায় না। দাঁড়াও তোমাদের আমি একটু, আমি কিন্তু সাঁতার জানি না, কিন্তু মনের সাহসে তোমাদের হচ্ছে গিয়ে নৌকায় চেপেই যাই। দেখো কতটা সুন্দর লাগছে। কাল রাতে মেহেন্দি লাগিয়েছি দর্শক বন্ধুরা। আরে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আমি পাঁচটা অ্যালার্ম দিয়েছি, সাড়ে পাঁচটায় উঠে গেছি, আর কি বলবো বলো। সেই জন্য সূর্যটা জাস্ট উঠছে সেই সময় আর কি ইয়ে করা। যাই ও এই ঘাটটা দেখো কত লোক, এই ঘাটটায় সবথেকে বেশি লোক। জুম করে দেখাই দেখো কত লোক, গিজ গিজ করছে, মানে একটু ঘাটের হয়তো একটু কোনা দিয়ে হয়তো কোনো লোক ইয়ে করা যাচ্ছে না। দেখো গঙ্গার জল, আর সেই সেই বছরে একবার করে নৌকা চড়ি, এমনি সময় তো তোমাদের ইয়েটা চড়ি, ওগুলোকে কি বলে, ওগুলোকে বোধহয় স্টিমারই বলে। ও কি সুন্দর, দারুণ লাগছে গাইস, দারুণ লাগছে, খুব সুন্দর চালাচ্ছে, মিথ্যে বলে লাভ নেই, দারুণ চালাচ্ছে কিন্তু। হ্যাঁ বেশি লোক নেই, মাত্র আমরা তিনজন আছি, খুবই ভালো চালাচ্ছে, তার জন্যই তো চাপা। এই যে মাত্র তিনজন আমরা আছি, পিছনে একটা বাচ্চা আর তার মা। আমি এরকম ভাবে বসে গেছি, দারুণ লাগছে।
যেইভাবে গেছি ওইভাবেই, মানে এসছি যেইভাবে সেইভাবেই ফিরে যাচ্ছি। ও দারুণ লাগছে। এই দেখো, দেখো কত কত মানুষ এই যে স্নান করছে। যেভাবে এসছি সেভাবে ফিরে যাচ্ছি। আস্তে চলো, একটু আস্তে চলো, দাঁড়া আস্তে ধীরে যাই, আস্তে চলো। ও কি সুন্দর লাগছে গাইস, সব স্নান করছে দেখো। এই যে ছট পুজোয় স্নান করছে, ব্রত রেখেছে। এই দেখো, এই একটা পাল, পাল কি এই আমি কি এটা পারবো? অবশ্যই না, অবশ্যই না। এই দেখো, এই যে সূর্য দেবতার কাছে অর্ঘ্য জানাচ্ছে, সূর্য দেবতার কাছে ইয়ে করছে, আরাধনা করছে। এই যে সাঁতার কাটছে, দারুণ লাগছে। কত কত মানুষের শুধু ভিড়টা দেখো, প্রচুর প্রচুর মানুষের ভিড় আছে। ও এই যে এরা আবার দাঁড়িয়ে নৌকাটাকে ফিল করছে, মানে দাঁড়িয়ে ইয়ে করছে, মানে দাঁড়াতে আমি পারি না, আমার ভয় লাগে দাঁড়াতে, সাঁতার জানি না তো সেই কারণে। অনেক ছোটবেলায় চেষ্টা করছিলাম, তবুও সাঁতার জানি না। এ গঙ্গা দূষণ করলে ভীষণ রাগ হয়। দেখো একটা ফুলের প্লাস্টিক ফেললো, যদিও বা এরা চলে যাওয়ার পরে আবার গঙ্গা পরিষ্কার হবে। এই দেখো, এইটা দেখো, এই যে এরা এরা পুজো করছে, দেখো গঙ্গাকে অর্পণ করছে স্বামী স্ত্রী, দেখতে পাচ্ছ? এই যে পিঙ্ক কালারে অর্পণ করছে। বাহ, জয় ছঠি মাইয়া, বল বল জয় ছঠি মাইয়া। লজ্জা লাগে? ছট পুজো দেখতে এসছিস বলবি না জয় ছঠি মাইয়া? বাহ, তবে আজকে কিন্তু বেশ ঠান্ডাও আছে জলটা, ঠান্ডাই আছে, খুব যে ঠান্ডা তা নয়, মানে মোটামুটি ঠান্ডাই আছে। চলো এবার নামার সময় হয়ে রয়েছে, পয়সাটা বুঝিয়ে দিতে হবে। এই একটা ধুনো ধরিয়ে পুজো করছে, খুবই ভালো লাগছে। দেখো গাইস কত লোক, প্রচুর প্রচুর।
লোকের ভিড় চতুর্দিকে, যেদিকে তাকাবে ডান দিক বাঁ দিক প্রচুর ভিড়, মানে ডান দিক বাঁ দিক দু ধারে আর কি লোকের ভিড়। আর এই দিক দিয়ে বোমটা ফাটাচ্ছে, তো এই দিক থেকে যাবো না, না এই দিক থেকেই যাই। এটা এখানে গঙ্গার ঘাটে সবই ঠিক আছে, একটা চেঞ্জিং রুম করলে মহিলাদের সুবিধা হবে। তবে এত মহিলা তো, প্রচুর প্রচুর মহিলা, তো প্রচুর মহিলা চেঞ্জ করে দিয়ে অসুবিধাই হয়, বুঝলে।
আজকে একটা কম পড়লো আমার বাড়ির পাশে।
চলো, এখানে একটা ঘাট আছে, তবে এই ঘাট দিয়ে আমি যেই ঘাট দিয়ে এসেছি যে সেই ঘাট দিয়ে যাবো। দেখো কত কত মানুষ। চলো দেখা হয়ে গেল, বেশ ভালোই হলো, অল্প সময়, বেশি দাঁড়াতেও হলো না। তবে এই যে অন্ধকার থেকে যে সূর্যটা ওঠে, আর একটু আধ ঘন্টা একটু আগে আসতে পারলে ওই দৃশ্যটা হচ্ছে সুপার সুপার দৃশ্য। দেখো কিভাবে যেতে হয় শুধু দেখো, মানে এই যে দেখো সূর্যদেবা দেবতাকে প্রণাম করে ধরেছি হচ্ছে বাড়ির পথ। তবে এত তাড়াতাড়ি বাড়ি যাব না, ইচ্ছা আছে দুটো একটা ঠাকুর তোমাদের সাথে শেয়ার করে যাবো। ওইদিকে ওরা কুরকুরি বাজাচ্ছে, আজ পাচ্ছে তো কুরকুরি, আমার ভাল লাগে এরকম কুরকুরি। আগে আমরা কুরকুরি বাজিয়ে বিসর্জনে যেতাম। তো চলো এখানটায় দেখো এই জগদ্ধাত্রী পুজোটা, এই যে জগদ্ধাত্রী মাটা, এটা কিন্তু বাড়ির মা। হ্যাঁ দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখা, এটা বাড়ির মা, এটা রেডি হয়নি এখনো। হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে তোমাদের বৃহস্পতিবারের পুজো। তাই আজকে তো দেখাচ্ছে যে বৃষ্টি হতে পারে গুগলে, গুগল বাবা জীবন বৃষ্টি জানি না হয়, এটা দেখবে। চলো মাটাকে দেখাই। দেখো মা, মা রেডি হয়নি এখনো, মা এখনো নাঙ্গা পুঙ্গা রয়েছে। এ বাবা কি আবার মোজা রেখে গেছে গো আমার সাইকেলের এখানে। তো ছট পুজো দেখতে এসছে, মোজাটা নিচে নামিয়ে রাখতে হবে। বলাই হয়নি। Hello, welcome back to our channel, Moumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব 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 ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। চলো কানেক্ট থাকো আমার সাথে আর ভিডিওগুলো দেখতে থাকো, হ্যাঁ ব্লগিং ভিডিওগুলো দেখতে থাকো আর এনজয় করো। চলো ঘড়িতে বাজে এখন ছটা দশ, দশ কি বারো ঠারো। চলে এসেছি ভদ্রেশ্বরগঞ্জের ঠাকুর দেখতে। চলো তোমাদের দেখাই, এটা অনেক পুরনো পুজো, দুশো সতেরো বছরের পুজো। চলো দেখাই, আর চলো দেখাচ্ছি তোমাদের। দেখাই দেখো এখানটায় কিন্তু বলিটা হয়, হ্যাঁ একদম পুরো ফাঁকা, সকালবেলার দিকটা দেখতে পাচ্ছি পুরো ফাঁকা, সে কারণে এত ভালো করে দেখাতে পাচ্ছি। চলো এই যে এই হচ্ছে মা। যেহেতু এখন পুজো হচ্ছে না, একটু আগে মর্নিং এ এখানে ঢাক ঠাক বাজাচ্ছিল, কিন্তু তখন ছট পুজো দেখার ইয়েতে দৌড়াদৌড়ি করছিলাম বলে আর কি সেই সময় আর কি দেখানো হয়নি তোমাদের। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এই মায়ের কিন্তু মানে কি বলবো পুরনো, মানে পুরনো মানে কি দুশো সতেরো বছরের পুজো, বুঝতেই পারছো। মানে মায়ের প্যাটার্নটা কিন্তু এরকমই হয়, একটু চ্যাপ্টা মতন, উপরে চাদর টাঙানো, তো দেখতেই পাচ্ছ। আর এখানটায় বাক্সবন্দি পৃথিবী, লং জাম্প আর পাহাড়, বিরাট কোহলি, মানে খেলার উপরেই রয়েছে বেসিক্যালি। লাঠি মার, ছোটবেলায় এই খেলাগুলো খেলতাম আমরা, কিতকিত কিতকিত খেলতাম, কাগজে প্লেন ওড়ানো, তো দেখতেই পাচ্ছ বাচ্চাদের ছোটবেলার খেলা, বাচ্চাদের শৈশবটাকে ধরে রেখেছে এখানটা। তো চলো এরপরের ঠাকুর আমরা দেখতে যাবো। হুম, আপনারা কি এখানকার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই বলুন তাহলে। এই দাদা বললো একটু ভিডিওতে আনতে।
আমরা আমরা বৃদ্ধ, আমরা
হ্যাঁ, আপনারা মর্নিং ওয়াকে বেরিয়েছেন তাই তো?
পুজো পরিক্রমায় বেরিয়ে।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আপনাদের বন্ধুত্ব অটুট থাকুক, এইভাবেই বেরোন। এখানে রাস্তার উপরে এই লাইটিং গুলো এখনো জ্বলছে, আর একটু পরে হয়তো নিভে যাবে, যেহেতু একদম মর্নিং সেই কারণে লাইটিং গুলো জ্বলছে। দেখো কত বড় বড় লাইটিং। আর রাস্তার পাশে দোকানটাও দিয়ে দিয়েছে। এই রাস্তায় রাত্রিরে পুরো জমজমাট ভিড় হয়, যেহেতু এটা তেঁতুলতলার মায়ের মানে রাস্তা, ঠিক আছে। তো তোমরা তো সকলেই জানো, যে না জানলেও যারা নতুন ভিডিও দেখছো তারা বলে দিচ্ছি, তেঁতুলতলা মা ভদ্রেশ্বরের মধ্যে নাম করা। শুধু ভদ্রেশ্বর কেন বলবো, মানে জগদ্ধাত্রী মা বলতেই আদিমা, হ্যাঁ রানীমা যেটা চন্দননগরে আছে সেটা, তারপরে এই তেঁতুলতলা মায়ের আর কি পুজো হয়। তো সেই কারণে তেঁতুলতলা মা কিন্তু প্রচন্ড জাগ্রত, যার যা মনস্কামনা আছে পূর্ণ করলে সেটা কিন্তু হয়। তো চলো তেঁতুলতলা মায়ের কাছে যাওয়ার আগে আরেকটা বালক সংঘ বলে এখানে একটা পুজো হয়, ঠিক আছে, রাস্তার বাঁ ধারে। তো সেটাকে দেখবো। রাস্তায় প্রচুর প্রচুর টোটো, যারা ক্লান্ত হয়ে যাবে ছট পুজো দেখার পরে, অনেকে তো পায়ে হেঁটে আসে খালি পায়ে, তো তারা তাদের ডেস্টিনি পর্যন্ত চলে যেতে পারবে। দেখো হয়েছে তো এখনো দি মানে একটু বাদে হয়তো লাইটিং গুলো বন্ধ হয়ে যাবে, তো এখনো পর্যন্ত লাইটিং গুলো কিন্তু রয়েছে। জলের মধ্যে রিফ্লেক্ট করলে রাত্রে বুঝতে পারছো কতটা সুন্দর লাগে। এই যে বালক সংঘ, এর পুজোটা কিন্তু অসাধারণ হয়। ও থিমটাও খুব সুন্দর করেছে বাবা, প্রচুর প্রচুর টোটো, এত টোটো কেন? এটা হচ্ছে সব ছট পুজো, সব ছটের সামান নিয়ে এসে, সেই কারণে এই জায়গাটা মাঠটা ফাঁকা পেয়েছে বলে এখানে রেখেছে, ঠিক আছে। তো তোমাদের দেখাই বালক সংঘ। প্রথমে প্যান্ডেলটা দেখো, মানে একটা পালকি টাইপস করেছে, পালকি টাইপস, কতটা সুন্দর লাগে। একটু দূর থেকে নিতে পারলে একটু ভালো লাগবে। দাঁড়াও, এই দেখো, এটা একবার বোসপুকুরে করেছিল জানো তো, সাউথের বোসপুকুরে একবার করেছিল। তো চলো ভেতরটা দেখাই তোমাদের কতটা সুন্দর। দেখো, সোলার কাজ পুরো একেবারে নিখুঁত কাজ। কোথাও জগদ্ধাত্রী, মানে কোথাও জগদ্ধাত্রী, এটা কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর, ঠিক আছে। ও কোথাও শীতলা ঠাকুর, সব মায়েরই আর কি রূপ। খুব সুন্দর করেছে, ভীষণ সুন্দর করেছে বিষয়টাকে। চলো ভেতরে যাই। ময়ূরটাকে তো দেখবার মতন, ময়ূর পঙ্খিটাকে। আহ এই দেখো, ওই দিদি ভাই ফটো তুলবে। দেখো অসাধারণ কাজ করেছে, অসাধারণ। এত ফাঁকায় ফাঁকায় দেখতে পাচ্ছি এই বালক সংঘ প্রত্যেক বছর ভীষণ ভালো করে। ফাঁকায় ফাঁকায় দেখতে পাচ্ছি কিন্তু দিনের বেলা বলে, যেমন খুশি ভাবে তোমাদের ভিডিওটা শেয়ার করতে পারছি, তো সেই আর কি। দেখো কত সুন্দর, বাহ, মাকে দেখো কতটা সুন্দর, বাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছ। সকাল সকাল ভালোই ভ্রমণ হয়ে গেল। চলো আরো কিছু পুজো প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে, চলো ইচ্ছা করে করি। আলো তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো ওখানে একটা আহ শিবজি পাগলা নাচন নাচছে, সেই লাইটিং করেছে। দেখো শিবজি পাগলা নাচন নাচছে, হ্যাঁ পার্বতীকে না পেয়ে শিবজি পাগলা নাচন নাচছে। আর এই পাশটা একটা লাইটিং দেখো, এটা তেঁতুলতলা মায়ের এখানে ঢোকাতেই এবছর তেঁতুলতলা মায়ের নাকি একটা গাড়ি নিয়ে প্রসেশনে যাবে, মানে কনফার্ম, মানে সেন্ট্রাল কমিটি থেকে এটাই বলেছে যে একটা গাড়ি নিয়ে যাবে। তো তিনটে তো লাইটিং লাগেই, খুব বেশি হলে এক একটা প্রসেশনে তিনটে থেকে চারটে লাইটিং যায়। তো সেই কারণে তেঁতুলতলা মা কমিটির লোকেরা বলেছে রাগ করে আমরা যাবোই না, কিন্তু যাবে যাবে, তিনটে লাইটিং নিয়েই যাবে, এইটুকু খবরে এসেছে। বাদ বাকিটা চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের। বেলটা কিসের জন্য রয়েছে? বেলটা বাজাতে পারছো না? তো এই দেখো মর্নিং এই এত ভিড়, সবাই পুজো দিচ্ছে। আজকে সপ্তমী, বাই দেবে আজকে কিন্তু সপ্তমী, ঠিক আছে। এখানে এই যে দেখো পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, আর ভিড় দেখো, তেঁতুলতলা মায়ের কাছে কখনোই ফাঁকা পাওয়া যাবে না। মা এসে গেছে মানে অল টাইম ভিড়। তো সকালে একটু ভিড়টা কমই আছে, ঠিক আছে। আর ছটের জন্য বেশি ভিড়টা হয়েছে, সব ছট দেখেই চলে এসেছে। তো দেখো কতটা সুন্দর, ভেতরটা যাই। তবে মায়ের কিন্তু রোজ রোজ মূর্তি চেঞ্জ হয়, চেঞ্জ হয়। তো সেই আর কি, সকলে এই কথাটাই বলে যে মায়ের মূর্তি রোজই চেঞ্জ হয়। মানে আজকে যেমন সপ্তমী, কোনো গয়না পরানো হয়নি মাকে, অষ্টমী রাতে গয়না পরাবে, আর নবমী বলির পরে মায়ের মুখ নাকি চেঞ্জ হয়ে যাবে। আর দশমীর দিনও আরেক রকম মুখ থাকবে, একাদশীর দিন আরেক রকম থাকবে, এটাই তো বলে। তো এই দেখো তেঁতুলতলা দুশো তেত্রিশতম পুজো, দুশো তেত্রিশতম পুজো তেঁতুলতলা মা। যার যেটা মানত করার আছে করে নিতেই পারো, ঠিক আছে, মায়ের কাছে মানত করেই নিতে পারো। সবাই পুজো করছে, কারণ এই ব্যারিকেডের ওখানে যেতে দেবে না, এখানে সবাই আর কি বাঁধে, বেঁধে তাদের মনস্কামনা পূর্ণ করে, সেই আর কি। তো প্রত্যেক বছরই আসি, কোনো ঠাকুর দেখি না দেখি তেঁতুলতলা না, যদিও বা আমি প্রত্যেক বছরই দেখি, তবুও তেঁতুলতলাকে দেখতেই হবে। খুবই জাগ্রত পুজো। চলো চলো সবাইকে ভিডিও করার, ফটো করার সুযোগ করে দিই, বেশিক্ষণ করে লাভ নেই, ঠিক আছে। আবার হয়তো একদিন আসবো, কারণ বাড়িতে লোক আসলে তাদের নিয়ে আসতেই হবে। এখানে দেখো সব এই জায়গাটা কিন্তু বলিটা হয় বেসিক্যালি, এই জায়গাটা এই জায়গাটা বলিটা হয়। তো চলো, পৌনে সাতটা, তাই সব লাইটিং গুলো অফ, না হলে দেখো এটা বিশাল বড় লাইটিং করেছে, মানে কৈলাসের থিম করেছে শিবজি, আর সেই সাথে লাইটিং গুলো দেখো অনেক দূর থেকে দেখা যাচ্ছে, রাতে তো ভীষণই ভালো লাগবে। তো বিষয়টা হচ্ছে তেঁতুলতলার পরে এসছি আমরা নিমতলায়। এবার নিমতলা এবছর জানি কততম সেটা সামনে গিয়েই দেখবো। এবছর প্রসেশনে নিমতলাও যাবে। হুম, চলো তাহলে, দেখছো এই লাইটিং গুলো, চলো সামনে গিয়ে দেখো। সুন্দর আলপনাটা করেছে, আর গেটটা বন্ধ যেহেতু তোমাদের হচ্ছে গিয়ে সকালবেলা, তো সেই কারণে গেটটা বন্ধ। মাকে তো ভীষণ সুন্দর লাগছে। চলো এই পাশ দিয়ে যাওয়া যাবে, হ্যাঁ এই পাশ দিয়ে গেটটা জুতোটা খুলে যাওয়া যাবে। চলো এই দেখো একদম সুন্দর লাগছে, সুন্দর করে মা, একদম সামনে থেকে দেখাচ্ছি, সুন্দর করে মাকে দেখা যাচ্ছে। বাহ সুন্দর একেবারে। একটা টিকা পরাও না, ও পুজো করছে তাই তো। সিঁদুর পরে নিলাম। হ্যাঁ হ্যাঁ, সোয়াদা সোয়াগান রহুঙ্গি মে, এই এই আশা ইয়া কামনাই করছি। তো ছট পুজোর সিঁদুর পরা কিন্তু খুব ভালো, বুঝেছো? সে কারণে আমি সিঁদুর পরে নিলাম। আমি বলছিলাম টিকা পরাতে, দিয়ে সিঁদুর পরিয়ে দিলাম না, ঠিক আছে চলো, এটা খুব লাকি হয়। আমি প্রত্যেক বছর পরি। দেখো এখানে বাচ্চারা কত সুন্দর এঁকেছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে তারপরে পরে দুটো তিনটে ঠাকুর আছে দেখে বাড়িতে যেতে হবে, এবং বাড়িতে সাড়ে সাতটার মধ্যে আমাকে যেতে হবে। জানি না আমি কি করে যাব, হুম, কারণ রাস্তাটা ভীষণ ভিড় আছে, কারণ ময়লা আহ বাড়িতে সব ঘুমাচ্ছে, ময়লা কেউ ফেলার লোক নেই। সুন্দর বাচ্চারা এঁকেছে, এই দেখো এঁকেছে সব, ওই পাশে এঁকেছে, এখানটা এঁকেছে। বাবা আঁকা প্রতিযোগিতা হয়েছে সব, কত সুন্দর সুন্দরই যে এঁকেছে সে মানে বলবার নয়, খুব সুন্দর এঁকেছে, খুব সুন্দর। মানে তোমরা তো দূর থেকে দেখছো, দাঁড়া একটু ক্লোজ করে দিই, দেখো কতটা সুন্দর এঁকেছে। এই পাশ দিয়ে এঁকেছে, এই পাশে এঁকেছে, এই পাশে এঁকেছে, আচ্ছা এই পাশে কতটা সুন্দর এঁকেছে। এই ড্রয়িংটা আমার খুব ভালো লাগছে, যে ডাক্তার দেখো ব্লাড ক্যাম্প, ওই যে ওই ড্রয়িংটা খুব সুন্দর এঁকেছে। আসলে এটা জল রং করেছে তুলি। একটা সময় আমি ছোটবেলা আঁকা শিখেছিলাম, যদিও বা খুব একটা কিছু করে উঠতে পারি না, তো আর কি হাতে খড়িটা হয়েছিল। তাই আঁকা টাকা দেখলে আমার ভীষণ ভালো লাগে আর কি। সেখানে স্টেজ করেছে, প্রোগ্রাম টোগ্রাম হবে আর কি, স্টেজ করেছে, প্রোগ্রাম হবে। চলো বাদ বাকি তিনটে ঠাকুর দেখে বাড়ি পালাই, ময়লা নিতে আসবে আজ মঙ্গলবার তো। পুজো প্যান্ডেল এটা হচ্ছে, খুব একটা প্যান্ডেল এবার খাস কিছু করেনি, তবে মাটাকে অসাধারণ লাগছে দেখতে। তোমাদের দূর থেকে দেখাচ্ছি, দেখো আমি আর সামনে যাচ্ছি না। সাইকেল রেখে খুবই সুন্দর করেছে দেখো, যেহেতু দেখা যাচ্ছে প্যান্ডেল থেকে মাকে, সেই কারণে আর দূরে যাচ্ছি না। লাইটিংগুলো কিন্তু ভীষণ ভালো, দেখো কালো কালো বোর্ড, ওগুলো কিন্তু সব লাইটিং। যেহেতু এখন সাতটা বেজে গেছে তো লাইটিং গুলো অফ করে দিয়েছে। চলো এর আগে একটা দুটো পুজো হয় দেখে বাড়ি। ঠান্ডা ছিল, এখন যত বেলা বাড়ছে গরমটা বেশি। আর এখানে দেখো জুবিন গার্গকে শ্রদ্ধা জানিয়েছে, এটা বেশ আমার ভালো লাগছে। তো চলো এই পাশ দিয়ে ঢুকতে হবে ইন। এইখানটা রাত, এই প্যান্ডেলটা কিন্তু রাত্রে খুব ভালো লাগে, বোস পুকুরে এরকম একবার করেছিল। এখান দিয়ে যখন লাইটগুলো জ্বলবে, জলের একটা মিউজিক দেবে, ফিউশন দেবে জলের, খুব ভালো লাগে। দেখো পদ্ম ফুল, মাছ টাছ রয়েছে, ঠিক আছে। ও বাবা, মাকে সিঁড়ি দিয়ে উঠে দেখতে হবে, চলো যাই।
এই যে এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে। এই সিঁড়ি ফিড়ি না করাটাই ভালো, আমার ভালো লাগে না সিঁড়ি ফিড়ি, বয়স্কদের জন্য ভীষণ টাফ হয়ে যায়, তাই না? উফ, খুব সুন্দর করেছে দেখো, দারুণ করেছে, দারুণ, উফ দারুণ করেছে। মায়ের মুখটা দেখো শুধু কতটা মিষ্টি মিষ্টি মা, খুব সুন্দর লাগবে। ও দারুণ দারুণ দারুণ, মানে দারুণ। চলো এখানে এই এই জায়গাটাও কেউ যদি চায় ফটো তুলতে, ফটো তুলতে পারবে, ঠিক আছে। প্রত্যেক বছর এই বিয়ের পর পনেরো বছর ধরে এত ঠাকুর দেখছি, তো এখন মনে হয় যে কোনোটা যদি নাও দেখতে পারি কোনো ব্যাপার না, ঠিক আছে, ও ঠিক আছে। মানে এখানে তুমি হেঁটে কত ঠাকুর দেখবে বা গাড়িতে করে কত ঠাকুর দেখবে, তুমি পারবে না, এত এত আর কি ইয়ে হয়। দেখো সব প্যান্ডেল ফটো তুলছে। উফ, চলো, খুব একটা লেট হয়নি, এখন ঘড়িতে বাজে সাতটা বারো, বাড়ি চলে এসেছি, কেন কি ময়লা নিতে আসবে বুঝলে। আর ফেরবার সময় কি কি নিয়ে এসেছি তোমাদের সাথে সেটা শেয়ার করি। একটা বেকারির দোকান পেলাম, ঠিক আছে, বিক্রি করছে। এই দেখো, এই একটা সন্দেশ বিস্কুট দেখতে পেয়েছি এখান দিয়ে, তাহলে তোমরা পরিষ্কার দেখতে হবে। এটা আমার খেতে ভীষণ ভালো লাগে, মানে আমার খুব ফেভারিট বলতে পারো। আর সেই সাথে একটা ক্রিম রোলের প্যাকেট বা ডাব্বা নিয়ে এসেছি। তো চলো দর্শক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আরো ভালো ভালো ভিডিও আনতে চলেছি। চলো তাহলে, টাটা, বাই।